ব্লাউজে lace বসালে কিন্তু তার সৌন্দর্যটা দ্বিগুণ বেড়ে যায়, তার জন্য কিন্তু লেসটাও সুন্দর হওয়া দরকার ও তার সাথে সুন্দরভাবে বসানোটাও দরকার। তো ব্লাউজে কীভাবে সুন্দরভাবে লেসটা বসালাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। ফার্স্টে আমি এখানে অস্ত্রটা কাটিং করে নিয়েছি, এরপর কাপড়টির ওপর অস্ত্রটা বসিয়ে উল্টে একটা চাপ সেলাই দিয়ে দেবো। তো ধ্যান রাখতে হবে কাপড়টা যেন সোজা থাকে। আমি যেহেতু এখানে বোতাম সিস্টেম করব তাই জন্য বোতামের ঘরটাও কিন্তু একেবারে করে নেবো। কাস্টমার যেহেতু আমাকে বলেছিল সিলভার কালারের lace বসাতে, তো তাই জন্য আমি সিলভার কালারেরই লেসটা ইউজ করলাম। খুব সুন্দর লাগছিল। এইভাবে কিন্তু সুন্দরভাবে লেসটা বসিয়ে নিতে হবে, আর লেসটা কিন্তু কোনো রকম টানাটানি করবে না। আর কনগুলোর কাজগুলো দেখতে পাচ্ছ, এখানগুলোতে কিন্তু একটা করে ভাঁজ দিয়ে দিবে, তাহলে কিন্তু সুন্দরভাবে বসে যাবে আর একদম কিন্তু টানাটানি করবে না, তাহলেই কিন্তু অসুবিধা হতে পারে। আর এই ব্লাউজের কোয়ালিটিটা এতটাই সুন্দর ছিল, এতটাই সফট ছিল যে কাজ করতে ভীষণ মজা পেয়েছি আর খুব ভালোও লেগেছে কাজটা। খুব তাড়াতাড়ির মধ্যেও কিন্তু হয়ে গিয়েছিল। এক একটা ব্লাউজের কোয়ালিটি দেখবে এতটাই খারাপ হয় যে কাজ করতেও ভীষণ বিরক্ত লাগে, কিন্তু কিছু করার নাই, আমাদেরকে তো করতেই হবে। আর জানো তো সেলাইয়ের কাজ করতে আমি ভীষণ ভালোবাসি, আর তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পেয়ে কাজের এনার্জিটা যেন আরও বেশি বেড়ে যায়। তো আমার তো খুবই ভালো লাগে তোমাদের এই কমেন্টগুলো পড়তে। তো দেখো আমি কিন্তু এখানে কিন্তু পুরোটাই কিন্তু বসিয়ে ফেলেছি লেসটা। এরপর আর একটা করে পাশ দিয়ে সেলাই দিয়ে দেবো, খুব সুন্দরভাবে বসেও যাবে। আর আমার এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও।